আচ্ছা, খানজাহান আলী ডিগ্রি কলেজের সামনে ওপেন ছিনতাই করতেছিল এই আপু। হ্যাঁ, এই মুখ খোলেন তো। ঠিক আছে, আর তুমি, তোমাকে বাড়ি কোথায়?
হ্যাঁ, আপনি একটু বলেন, না বললে এটা আবার পরে অন্য ঝামেলা।
আমার বাড়ি কাটাখালী।
কাটাখালী। আর তোমার বাড়ি কোথায়?
এমন ভাবে দাঁড় করেন না।
আচ্ছা, এরা রিক্সায় যাচ্ছিল, হঠাৎ করে মানে পথিক সেজে থামায় আপন আত্মীয়র মতো করে দাঁড়ায় কথা বলতেছিল, এক এক করে সবকিছু খুলে নিয়ে যাচ্ছিল। ঢাকায় যে ছিনতাইগুলো সাধারণত দেখা যায়, তাই না? আমরা দাবড়ায় ধরেছি এই ছেলেটার। এই তোর নাম কি?
আলামিন, আলামিন,
জোরে বল। বাবার নাম কি?
মোস্তফা,
বাড়ি কোথায়?
দোসানি,
তা ওদের এই যে থামায় প্রকাশ্যে যে ছিনতাই করতেছিলি, কি ব্যাপার কি? তোর সাথে যে যে ছিল তিনজনের নাম বল।
নিটুলে চিনি, নিটুলে চিনি, এগারো চিনি না, নিটু
হ্যাঁ, নিটুল। নিটুলের বাড়ি কোথায়?
দোসানি আশেপাশে।
দশা। তা এদের চিন্তা করতেছিলি কেন?
আমার নিটুল ডাক দিচ্ছে,
নিটুল ডাক দিয়ে কি করেছে?
বলছে যে মানে কি ঝামেলা আছে, আমার ডাকছে। আমি আসছি, আমি ওই জায়গায় ছিলাম মূলত প্রথমে ওই পার্কের ওই জায়গায়,
কোথায় ছিলি? পার্কে এরা বেড়াতে ঘুরতে গেছিল, ওদের পাশ পাশ তুই পার্কের থেকে তোরা লাগিয়েছিস।
পার্কের পাশে আমরা বসেছিলাম, গেম খেলতেছিলাম।
হ্যাঁ, পার্কে তো বসে থেকে মানুষ এভাবে ধরিস।
পার্কে না, পার্কের ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে বসেছিলি, তারপরে?
ও হচ্ছে বের হয়ে যাচ্ছিল,
পার্কে আমরা যখন বসেছিলাম, ভিতরে
হুম
তখন আমার ডাক দিচ্ছে,
একটা লোক হচ্ছে বারবার ওই একটা খিলখিল
হুম
আমি ওর ডাক শুনে চলে আসছি।
মারতেছিল। তা একটা ছিপড়ে মতো আছে, বিরক্ত।
হুম তারপরে আইসে কি করতেছিলি এগো রিক্সায় বসে? আমরা আসলি বললি কি আমাকে আত্মীয়র সাথে কথা বলি, ঠিক আছে।
আমি বলি
এর মধ্যে যখন সার্চ করলাম তোরা দৌড়ে পালা যাওয়ার চেষ্টা।
আমি কিছু বলছি ভাই?
কত টাকা নিছে? এই তোমার কাছ থেকে কত টাকা নিছে?
আমার কাছ থেকে আমার 2000 টাকা নিছে।
আর এই আংটি গড়ি খুলতেছিল কেবল মাত্র।
সব খুলতেছিল মোবাইল,
হ্যাঁ,
তারপরে?
মোবাইলগুলো সব নিতে চাচ্ছিল,
হ্যাঁ, তারপরে?
আর আমারে ওই
সব কিছুই নিতে চাচ্ছিল। আর যদি না নেয় তো সে রেখে দেবে।
আচ্ছা
আর আমার হচ্ছে ওই পাশে ওইদিকে বাগানের দিকে নিয়ে যাচ্ছিল। ওইদিকে যদি আমার বাড়িতে টাকা পয়সা বিকাশ আমার না পাঠাই তাহলে আমার মারিয়ে ফেলবে, তাই বলতেছিল।
হ্যাঁ, আচ্ছা
তাই বলে পরে মানি ব্যাগে যা ছিল সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তুই এই কতদিন ধরে এই চিন্তা করিস
মিথ্যা কথা কবে না কিন্তু।
বল? হ্যাঁ,
আমার ডাক দিয়ে নিয়ে আসছে।
কতদিন ধরে এই তুমি কতদিন ধরে চিন্তাই করো?
আমি কখনো করিনি, ফার্স্ট টাইম আমার ডাক দিচ্ছে তো।
এই ফার্স্ট টাইম?
হ্যাঁ,
হ্যাঁ, ওকে নাম বলো, ওকে নাম বলো, সাথে যাবে।
তোমার সাথে কারা ছিল? তাকে তো তুমি অপরিচিত, তোমার ডাক দিতে তুমি কি অপরিচিত একটা লোক?
আমি নিটুল চিনি,
তোমার ডাক দিলে তুমি চলে আসবা
হ্যাঁ, নিঠুল। নিঠুলের বাড়ি কোথায়?
যখনই আশেপাশে হবে।
আশেপাশে।
এই তোর বাড়ি দশানি না? তাহলে আশেপাশে কি ক্লিয়ার নাম বল।
আমাদের ওই সাইড না, এই সাইডে কোথাও থাকে।
তা তোর কি হয় বন্ধু না? তাই কি বল, নিঠুল কেটা? কে নিঠুল কে? বাগেরহাটে প্রকাশ্যে দিবালোকে ছিনতাই করতে যে ধরা পড়লো জনতার হাতে। করে দাবড়ায় ধরতে অনেক টাইম লাগিছে এবং আমরা সব আফসায় গেছি। ও আফসাচ্ছে না, আমরাও আফসাচ্ছি, দেখছো অনেক টাইম লাগছে, আর দুজনে ধরতে পারিনি দাবড়ায়। দূর দূরান্ত থেকে আসে, আসলে এইভাবে ওরা এই ছিনতাইগুলো করে। হ্যাঁ।